একজন বেনামাজি ব্যক্তি নামাজ পড়ে না আমার ভাইজানকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তির কাছে যদি ডাক দেওয়া যায় বেনামাজি ভাই শোনেন তো ও কিভাবে ঘুরে দাঁড়াবে কল দেখি সার গরু যখন আর এক সারু সাথে লড়াই করবে এই রকম করে উঠবে বেনামাজি ব্যক্তি নামা বেনামাজি যদি আল্লাহ বলে থাকে আমরা বেনামাজি বললি কি অসুবিধা আছে নাকি যখন অসুবিধা আছে তাহলে বেনামাজি ব্যক্তি যদি বেনামাজি বলা যায় ও খুশি হবে না বেতর আচ্ছা তুই নামাজ পড়িস নি তোকে বেনামাজি বললি তুই বেতর হবি কে ও তোমার পিসাব কব যে সুদ খায় তারা কি কর যদি উত্তর না দেন বসবো যে আপনাদের মধ্যে বেদিতে আছে সকালবেলা মা সাহেবকে নিয়ে যদি সুদ করে বাড়িতে যদি ডাক দেওয়া যায় সুখ করবে বাড়িতে আছে

তাহলে আমার কথা হলো যে সুদ যদি হালাল মনে করে খাইতে পারো সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে যদি হালাল মনে করে খাইতে পারো তাহলে একটু গু তুলে ফ্রিজে নিয়ে একটু একটু করে গরুর গোস্ত খাও একটু ফ্রিজে করে গু নিয়ে খাও না না খুব খুব খারাপ লাগতেছে নাকি স্ত্রী শুরু হয়েছে তো আমার ওয়াশ এই রকমই হবে আপনি মনুষ্যলমানের বাচ্চায় আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদ খাচ্ছেন সুদ খাও কত বড় গুণ নিম্ন শ্রেণীর গুণ হল আপন মায়ের সাথে জেনা করো গুণ আমার লেখা হয় নাউজ মিলেটের জোরো কর না এখন তো নাউজ মিলে কচ্ছাড়ি কিন্তু সুদ খো তো চা তিনি দোসা খুব খাও এ তখন তো খাও তখন তো নাউজ মিল্লে নাই তখন আমি আছি এখন নাউজ মিলে আসতেছে এটা বুঝোচ্ছে যে না খুব ভালো না আমি জানি যে কয় মানুষেরা খুব ভালো কেন খাবে যে সুদ খাবে একটা অথবা মানে এক টাকা পরিমাণ যে সুদ খাবে আপন মায়ের সাথে জেনা না অবিরত তার আমল নামে লেখা হবে না বুঝবেন এটা জোর তাহলে শিনাই এই না অমী মানুষের সাথে না আপন মায়ের সাথে তুই আপন মায়ের সাথে যে সুদ খাইতে পারে সে আপন মায়ের সাথে জিনের গুণো হবে তো তোর লজ্জা করে না করবি মেখে তুই এই সুদ খালি এ তান ঠিক করবে তা ঠিক করেছে দুই জনা সব চুপচাপ হয়েছে আর মনে মনে করতেছে যে বাংলাদেশে কত মজানা রয়েছে তাদের আনা ভাব রেখে বাবস রে কান্দির গোচে দাঁড়াবে কোরআন আমার সামনে আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি খাইছে আন বাদ দেন বলেন যে আল্লাহ আমি আর জীবনে খাব না তোবা করে তোবা মানে কি আস্তাক ফিরুল্লাহ রব্বি মিন কুল্লে জাম্বি এদিকে এটাকে এটা এটাকে তোবা তোবার অর্থ হলো যে আমি যে কাজ অতীতে করছি সে কাজ করব না সত্যর পথে অটাল থাকবো সুবহানাল্লাহ তে জোর কর তাকে বলা হয় তোবা তুমি তোবা করলে আস্তা করলে আর করবো না ঘুরিয়ে যা আবার খাইলে মানুষ খায় এইরকম খাওয়া খায় মানুষ সি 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 যেটা খাইলে আপন মায়ের সাথে গুণা সামিল হয় নাও জুবিল জোরে কর সেই সুদ করে না আবার মসজিদে যায় আগের কাতারা দাঁড়াইয়া তাদের কিছু বলবে ও লাভ দিয়ে টেকা আর সালাম আলাইকুম এত চুপ থাকা

লাগবেও না জমিনেও লাগে নাই লাগবেও না ইংসা তো কোরআন হাদিসে যেটা আছে সেটা আমাদের বলতেই হবে আল্লাহ বললেন উলুবিন তৈবাতুন মা রাজাক না আগে হালাল খাও তারপরে ইবাদত করো এখন তুমি হালাল খাইলে না যত ইবাদত করো না কেন তোমার ইবাদত তোমার নামাজ তোমার রোজা তোমার হজ তোমার ডাকা তোমার কোরবানি তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হইতে পারে না কথা কার আল্লাহ বলছেন কুলুমিন তৈবা তুমি আগে হালাল খাও কে বলছে আল্লাহ বলছে না হালাল খাও তাহলে হালাল এই নাকে না খেতে তো হালাল আবার না কয় করল এটা তো হালাল আপনার থুতু এটাও হালাল কিন্তু জিনিস শুধু হালাল হইতে হবে না রুশি সম্মত হইতে হবে কথা কন এক নম্বর হালাল দুই নম্বর রুচি সম্মত হতে হবে রুচিতে যদি না খায় তাহলে আপনার খাইলে পেটে অসুখ হবে তখন ডাক্তার টাকা লাগবে ফের ফের করবেন খালি হাসেন না হাসেন না এখন তাহলে ডাকেরটা যদি হালাল হয় কেউ কি খাবারের সময় ওই ওটা আপনার মাখন মনে করে ভাতের সাথে মিশিয়ে খাবে তাহলে হালালটা খাইলেন না আর আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদের টাকাটা আপনি কোট কোট করে খায় মসজিদের আগের কাতারে দাঁড়াচ্ছেন শুনবে শুনবে হ্যাঁ যাকল হিসাব নিকেশ করে বলে আমার বৈরামাত এ মুসলমান বৈরা আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানাইছে আল্লাহ বলে আল্লাহ কদম নাম আদম আল্লাহু আল্লাহ বলে আদমের তোমরা হলে আমার বান্দা করো না রকমের দান্দা আল্লাহর সাথেই আল্লাহর জন্য কান্দা করানের সাথে হলে আমরা বান্দা এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা সুবান আজকে আমরা যারা কোরআনের মাপিলের মধ্যে আছি আল্লাহর বান্দি আর জীবনে করব না স্বামীর সাথে পন্দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাবো হইয়া আল্লাহর কাটি বান্দি আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর বসে বসে পর এরপরে তুই মর আমি আল্লাহ এতই কি তোমাদের পর কেমতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোমাদের হুর পরিয়ে দের এই যদি কোরআন শরীফ দড়ি বাদান বসে বসে পড়ি এরপরে মুখে দুধি বাদান রাখতে পারি দাঁড়িয়ে মাথা যদি থাকে বাদান টুপি গায়ে থাকে বাদান জুব্বা এটা হলো মুসলমানের চিহ্ন যারা কোরআন মানে না হাদিস মানে না ওরা হলো এক নাম্বার জগান্ন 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 আল্লাহ বলে পাদু কুলি পিবাদি পাদু কুলি আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা জান্নাত তোমরা নেক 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 কাজ করবে তোমরা আর নেকি করবে তুমি আর জান্নাত দিব আমি কারণ জান্নাত ব্যক্তি যখন জান্নাতে যাবে আদর করে করে আল্লাহ ফেরেস্তার আবাদান জান্নাতে নিয়ে যাবে ও ওবাদান আমাদের বাড়িতে যখন বাদান আত্ম আছে কুটুম আছে আমরা কুটুমে আদর করি ওই রকম করিয়া জান্নাতে মানুষকে জান্নাতের হুরেরা আসিয়া আপনার আদর করতে করতে রিসিভ করতে করতে বাদান জান্নাতে নিয়ে যাবে لقد الله أكبر আমাদের বাড়িতে যদি আশেবাদান মেহমান করি তাকে আদর পাড়িয়া দেই বাদান সাদর আত্ম মনে করে আমার বড় কদর হাই পাড়িয়া দেয় বাদান বিদেশি চাদর মনে করে হাইরে রে আমার কদর এরপরে পরে আমি খানা একটা তো ডাকনা সারা না খাবারের রে পরে বাদান দেয় দই। খায়া তো বাদান হই তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা খায়াতো মনের মধ্যে বাজান দেয় দোলা তারপরে খায় বাদান একটা পান খায়াতো আশেবাদান মনের মধ্যে গুনগুন নে গান তারপরে খাই এক খাবলা হাকিম যদি জ্বর শরীর তার গামিয়ে যায় বুঝায় আমি বড় মর্দা আমার মুসলমান ভাইরা আল্লাহ হাবিবের প্রেম মাত্র ভালো করে লক্ষ্য করে শুনুন মানুষ মাত্রই মৃত্যুশীল কুল্ল নাপসেন যাই কাতের মৌত মরণের হাত থেকে বাঁচান কেউ বাসবে না বাঁচা বাদাম সম্ভব না হরদতে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে লক্ষ্য করে দেখে একজন বুড়ি একটা বাচ্চাকে বাদান একটা মেয়ে তাকে বাদান রাখছে চাদর দিয়ে বাদান ডেকে রাখছে মেয়েটা বসে বসে কানতেছে আল্লাহ নবী বলে কেন তুমি কান্দ বুড়ি মা বলে রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার একমাত্র মিয়া মারা গেছে এই মিয়ার সঙ্গে আমি কানতেছি আল্লাহ নবী বললেন কুল্ল নাপছেন যাই কাতে মোট হাত থেকে কেউ বাঁচতে পারবে না বাঁচা সম্ভব না ও বুড়ি মা তুমি একদিন মারা যাবে আমি একদিন মারা যাবো এইটাই তো হম দুনিয়ার নিয়ম জরকান ঠিক কিনা এই বাচ্চাই এই খুব লোক করতেছি ভাই তুই যে মারবনি একটা 哎，我认识。